রাজনীতি পৃথিবীর সব জায়গাতেই আছে। মানুষ রাজনৈতিক প্রাণী, রাজনীতি তার জীবনের প্রতি ক্ষেত্রে প্রয়োজনীয়। মানুষ যদি বলে যে আমি রাজনীতি করি না, যারা এটা বলে এই কথাটার মধ্যেও রাজনীতি আছে। আমি রাজনীতি করি না, আমি রাজনীতি পছন্দ করি না, এই কথাটাও একটা রাজনৈতিক কথা, ঠিক আছে? পাশাপাশি আপনি যদি রাজনীতি না করেন, প্রথমত আমি বলবো যে আপনি রাজনীতি করেন, আমি রাজনীতি করি না, রাজনীতি পছন্দ করি না, কেন রাজনীতি, এই কথাটা একটা রাজনৈতিক কথা, এটা ব্যাখ্যা আমি কিছুক্ষণ পরে দিচ্ছি। আর একটা কথা হচ্ছে, আপনি রাজনীতি যদি রাজনীতিতে অংশগ্রহণ না করেন তাহলে আপনার সর্বপ্রথম কোন সমস্যাটা হবে? আপনার সবথেকে প্রথম শাস্তি শাস্তি যেটা হবে, অনেকগুলো শাস্তি আছে রাজনীতিতে সক্রিয় অংশগ্রহণ করার না করার অনেকগুলো শাস্তি আছে। তার মধ্যে প্রথম শাস্তি হলো আপনি আপনার থেকে নিকৃষ্ট ব্যক্তি দ্বারা শাসিত হতে পারেন। এর অর্থ হলো আপনি আপনার শাসন ক্ষমতা আপনার হাতে না নিয়ে এমন একজন ব্যক্তির হাতে দিলেন, বা আপনি চুপ থাকার কারণে এমন একজন ব্যক্তি পেয়ে গেল যে কিনা আপনার থেকে অযোগ্য ছিল। আপনারা কথায় কথা বলেন যে রাজনীতিতে যেই গেছে সে চোর, রাজনীতি ও করে মিস্টার এ সে চোর, বা মিস্টার বি সেও চোর, বা দল এ সেও চোর, দল বি সেও চোর। তাহলে আপনি এত ভালো মানুষ, আপনি কখনো কখনো কি চেষ্টা করছেন নিজেকে ক্ষমতায় আনার জন্য, বা আপনার যে দেশ সম্পর্কে সম্পর্কিত ভাবনা, দেশের প্রতি দায়বোধ, এটা দেখানোর জন্য আপনি কতটুকু তার চেষ্টাটা করেছিলেন? অথবা যারা দায়বোধ দেখায়, যে দল দায়বোধ এর মানে সবাই যদি খারাপ না হয়ে থাকে, দুই একজন তার পছন্দ থাকে, আপনি তার জন্য কতটুকু চেষ্টা করেছিলেন? শুধুমাত্র অন্যের উপরে দায় দিয়ে চলাটা এটা অসামাজিক প্রাণীদের বৈশিষ্ট্য। আপনি কিছুটা দায়িত্ব নেন, আপনার জায়গা থেকে যতটুকু দায়িত্ব নেবেন অতটুকু কিন্তু আপনার দায়িত্ব কিংবা রাজনীতির অংশ হতে পারে। সমাজের একটা গুরুত্বপূর্ণ অংশ হিসেবে আপনি যেমন নাগরিক, এ নাগরিকতাটা একটা রাজনৈতিক শব্দ, ঠিক আছে? আপনার যে আইডি কার্ড, এটাও রাজনৈতিক জিনিস, রাজনৈতিক উপাদান। তাহলে নাগরিক যতক্ষণ আপনি আছেন, যতক্ষণ আপনি বেঁচে আছেন, ততক্ষণ পর্যন্ত আপনি একটা রাজনৈতিক প্রাণী, একটা সামাজিক প্রাণী। তাই আমাদের সমাজকে শুধুমাত্র দোষ না দিয়ে, সমাজকে শুধুমাত্র ভুলের উপর প্রতিষ্ঠিত আছে সমাজ, এটাকে চিন্তা না করে এই সমাজটাকে সুন্দর করে বিনির্মাণ করার জন্য আপনার কাছে যদি মনে হয় যে এটা ভালো, যেটা ভালো, সেই ভাষাটাকে ভালো প্রমাণ করার জন্য, ভালোভাবে নিয়ে আসার জন্য যতটা সামাজিক উপায়ে সকলকে সাথে নিয়ে সমাজ বিনির্মাণ করার জন্য যে কাজ করা যেতে পারে, উদ্যোগ নেওয়া যেতে পারে, এটাই রাজনীতি। তাহলে আপনি যে কোনো আপনার দৃষ্টিভঙ্গি থাকতে পারে, যত মত তত পথ। আপনার এ এর দৃষ্টিভঙ্গি ভালো লাগে না, বি এর দৃষ্টিভঙ্গি ভালো লাগে না, আপনার নিজস্ব একটা দৃষ্টিভঙ্গি আছে, তাহলে আপনি সেটাই উপস্থাপন করুন না কেন? এমন হতে পারে এ এবং বি তার ভুল বুঝতে পারবে এবং আপনি আপনাকে সি হিসাবে বিবেচনা করে আপনার পথটাকে তার অনুসরণ করতে পারে। সব কিছুর উপরে একটা কথা হলো, আমাদের আপামার জনসমাজ সাধারণ যারা আছে, আমাদের দেশের জনগণ সবাইকে ভালো থাকতে হবে এবং সকলকে ভালোবেসেই সকলকে সাথে নিয়ে ভালো থাকতে হবে, অন্যের খারাপ বিবেচনা না করে ভালো থাকতে হবে। তাই আসুন আমরা সামাজিক জীব হিসাবে, রাজনৈতিক জীব হিসাবে আমাদের যে সুন্দর রাজনীতির চর্চাকে আমরা উৎসাহিত করি, নিজে নিজেদের জায়গা থেকে যতটা সম্ভব রাজনৈতিক প্রোগ্রামগুলোতে অংশগ্রহণ করি এবং রাজনৈতিকভাবে উৎসাহী হই। সকলের সুন্দর জীবন কামনা করছি। আমাদের বাংলাদেশ আরও সুন্দর, আরও স্মার্ট, আরও দক্ষতার দিকে এবং বৈষম্যবিহীন সমাজের দিকে অগ্রসর হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।